হাবিবা নিচে ঘুমাইতাছে, ও আর ওর বাবা নিচে ঘুমাইছে, আমি আর আমার বোন উপরে ঘুমাইছিলাম। ও আমার বোন ঘুম থেকে উঠা মুছে টুসে সব খুইলা বিছনা এইভাবে করে রাখছে। এই যে বললাম না আপনাদের একদিন যে মেহমান আসলেও নিচে বিছনা লাগে, বা এমনি তো হাবিবা ওর বাবার সাথে নিচে ঘুমায়, আমি উপরে ঘুমাই, এভাবে নিচে বিছনা করে রাখি। এখন এই যে বিছনাগুলো তুলবো। হাবিবা উঠো ঘুম থেকে গেলা, কয়টা বাজে জানো? 11টা বাজে। স্কুল ছুটির দিন পাইলে আর ঘুম থেকে উঠতে চায় না। তো এই যে নাস্তা, সকালের নাস্তা। আজকে সবাই ঘুম থেকে দেরি করে উঠছি। হাবিবা, তুমি কি দিয়া নাস্তা খাও?
আমি চা রুটি খাই।
তো এই যে আমার বোন, আমি আর হাবিবা তিনজন মিলে নাস্তা করতেছি। আপা এই যে পরোটা দিয়া ডিম দিয়া খাইতেছে, ও চা দিয়াও খাইবো, আমিও চা দিয়া আর পরোটাই পছন্দ করি। তো সবাই চলে গেছে নাস্তা খাইয়া, আমি, আমার বোন আর আমার মেয়ে তিনজন এখন নাস্তা করতেছি। এই যে চা, চায়ের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু পরোটা সুন্দর হয় নাই আজকে। ও পরোটা আজকেও আটাটা নষ্ট হয়ে গেছে গুলা। তো এই অবস্থা হইতাছে কয়দিন তো যাবত, কি হইতাছে আমি বুঝতে পারি না। আটা গুললেই খালি আটা পাতলা হয়ে যায় আর পরোটা ভাজলে সুন্দর দেখা যায় না। আর সবচেয়ে বড় কথা কি, পৃথিবীর সবাই সব কাজ পারে না। ওই আমিও চাঁদের লাহান গোলাকার কইরা রুটি বানাইতে পারি না, এই কারণে যেভাবে হয় এভাবেই পরোটা ভেজা ফেলে। আমি দুপুরে রান্নার আয়োজন করে নিছি। এই যে রুই মাছ হলুদ আর লবণ দিয়া মাইখা নিছি। এখানে কচু ছড়ি রান্না করবো আজকে। আর এই যে লইটকা শুটকি ভুনা করব, টমেটো, কাঁচামরিচ, পিঁয়াজ, আর এখানে কয়টা রসুন কেটে নিছি, এগুলো আপনার শুটকি ভুনাতে দিব। আর এই যে লেবু কেটে রাখছি, ভাত খাওয়ার সময় লেবু কেটে মন থাকে না, এই কারণে আগে কেটে রাখছি। আর এখানে ভাত বসাই দিছি, ভাত হইতাছে, ভাত হইলেই আমার কাজ শেষ। আজকে রান্নাটা দেরি হয়ে গেছে গা। এদিকে মনে হয় আমার বোন তো নামাজ পড়তাছে। এখন ওই যে জোহরের সময় আমার বোন নামাজ পড়তে দাঁড়ায় গেছে, আমি এখন নামাজে দাঁড়াইতে পারি নাই। আজকে কাজ দেরি হয়ে গেছে গা। সকালে উঠছি দেরিতে, নাস্তা খাওয়া হয়েছে দেরিতে, আর রান্না বান্নাও দেরি হয়ে গেছে, এই কারণে এখন গোসলই করতে পারিনি। এই যে মেয়ের গোসল করাই দিলাম, এখন আর গোসল করাই দিয়া আজকে একা একাই গোসল করে। আজকে ওর মাথাটা শ্যাম্পু করাই দিছি, চুলগুলা অনেক ময়লা হয়েছিল, 3 দিন আগে ধুইছি আর ধোয়াই নাকি, আজকে এই যে ধোয়াই দিলাম। ঘর মুছা দিয়া গেছে, ঘর মুছানো শেষ। আজকে কাপড় ধোয়াইনি, কাপড় ছিল না, তাই শুধু ঘরটাই খালারে বলছি যে মুছা দিয়া যাইতে। আর এদিকে দেখেন আমার মেয়ে ছাতা ফুটাইয়া ছাতা দিয়া বসে বসে খেলতেছে, আর ছাতা ফুটাইয়া নিয়ে খেল। বিকেলের নাস্তা স্যান্ডউইচ, পাউরুটি দিয়া ডিম দিয়ে বেঁচে দিছি, আর এই যে চা। হাবিবা কি খাইতেছ?
আমি স্যান্ডউইচ খাইতেছি।
স্যান্ডউইচ খাইতেছ খালামুনি রে নিয়া?
হ্যাঁ।
খাও। বিকেলের নাস্তা আজকে নর্মাল চা আর রুটি দিয়া, পাউরুটি দিয়া ডিম দিয়ে বেঁচে দিছি।
আপনারা আমাদের চ্যানেলটা ভালো লাগে একটা লাইক করে দিবেন। যারা এখনো করেন নাই তারা
যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই,
যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা
প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন।
প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আরে শালির ভাই দুলা ভাই আসার সময় কি কি নিয়ে আসলো দেখেন। এই যে দই নিয়ে আসছে, তারপরে মাঠা, গ্যান্ডারি রস, আর শালি আর বউর জন্য এই যে ক্রিম, সাবান, যত সুন্দর হয়ে যাই আমরা ঔষধিয়া। দুলা ভাই
কি কমু আর?
কি করবেন আর কোন কিছু মন্তব্য? এই যে আমার বোন আর এই যে বোনের জামাই, আর এই যে এটা কে পরে আপনাদের সাথে পরিচয় করে দিব, হাবিবা।
কি?
লাইক করে দিলে হইব নাকি?
লাইক করে দে।